তো গাইস আজকে কিন্তু আমরা ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিব এন্ড গাইস দেখবো আমাদের কোনো সাবস্ক্রাইবার আসে কিনা এন্ড তাদেরকে বলবো আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, তাদের আইডিটা আমাকে গিফট করে কিনা দেখবো। জাস্ট অলরেডি একজন চলে আসছে। হ্যালো ভাই, হ্যালো।
ও ভাই শফিক ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আমার ভাই বিশ্বাস হইতাছে না আপনি ওয়ার্ল্ডে মেসেজ দিয়েছেন।
আরে thank you ভাই। ভাই আমার একটা হেল্প লাগতো, তোমরা কেউ আমাকে একটা হেল্প করতে পারবা?
আরে শফিক ভাই, কি হেল্প লাগবো আপনি একবার বলেন।
আরে ভাই আমার গেম আইডিটা হ্যাক হয়ে গেছে, ফোন থেকে লগ আউট হয়ে গেলে আমি আর এই গেমেও ঢুকতে পারবো না আর ভিডিও বানাইতে পারবো না। ভাই তোমার এই গেম আইডিটা আমাকে দিবা ভাই, প্লিজ ভাই।
কি লল ভাই, তোমার আইডি হ্যাক হয়ে গেছে? আরে ভাই তোমার ভিডিও দেখি বইলা কি হইছে, তাই বইলা কি আমার শখের আইডি তোমার দিয়া দিমু নাকি?
আরে ভাই দাও না ভাই, প্লিজ ভাই।
পারলে আরেকটা আইডি কিনা নাও, যাও বাগো। এই চলো আর গ্রুপ থেকে বের হয়ে যাই।
আরে ভাই ওরা দুজন তো আমাকে গালি দিয়ে গ্রুপ থেকে বের হয়ে গেল, তুমিও বের হয়ে যাও।
আরে না শফিক ভাই, আমি তোমার সত্যিকারের ফ্যান ভাই। তোমার আইডি হ্যাক হয়ে গেছে তো কি হয়েছে, আমার আইডির নাম্বার আর পাসওয়ার্ড পাঠাই দিতেছি, তুমি এখনই লগ ইন দাও।
আরে ভাই তুমি তো আমার মন জিতে নিছো। গাইস এই ভাইটার জন্য একটা Like & Subscribe তো হয়েই যায়।